বাজারে খাদ্যপণ্যের দাম নিয়ন্ত্রণে ১০ লাখ টন চাল ও গম আমদানি করছে সরকার। খাদ্য পরিকল্পনা ও পরিধারণ কমিটির সভা শেষে খাদ্য উপদেষ্টা এ তথ্য জানিয়েছেন। দাবি করেন, চালের দামের অস্থিরতা কমেছে, তবে দাম আরও কমলে ভালো হতো। আর অর্থ উপদেষ্টা জানিয়েছেন, ভবিষ্যৎ বিবেচনা করে চাল ও গমের মজুদে গুরুত্ব দিচ্ছে সরকার।
খাদ্যের মজুত কম, বাড়ছে দাম, এমন পরিস্থিতি বিবেচনা করে সচিবালয়ে খাদ্য পরিকল্পনা ও পরিধারণ কমিটির বিশেষ সভা। আলোচনা হয় সার্বিক খাদ্য ও বাজার পরিস্থিতি নিয়ে। ঘাটতি বিবেচনায় জোর দেয়া হয় আমদানির ওপর। খাদ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বর্তমানে ৮,৮২,০০০ মেট্রিক টন চাল আর গম মজুদ আছে ৩,৪১,০০০ টন। এ অবস্থায় আরও ১০ লাখ টন চাল ও গম আমদানি করছে সরকার। এর মধ্যে চাল প্রায় ৭ লাখ আর গম ৩ লাখ টন। ভারত, পাকিস্তান, মিয়ানমার, ভিয়েতনাম ও রাশিয়া থেকে এসব খাদ্যপণ্য আমদানি করা হচ্ছে বলে জানিয়েছেন উপদেষ্টারা। এতে চালের আমদানি খরচ পড়বে প্রতি কেজিতে ৬০ টাকার মতো।
আউশে ঘাটতি হয়েছে, আমনও ঘাটতি হয়েছে। চাল এবং গম মিলিয়ে প্রায় 10 লাখ টনের মতো আমদানি পাইপলাইন আছে। আমরা যেমন নেবারিং কান্ট্রি থেকে আনলে আমাদের সবচেয়ে কম দামে পড়ে, পাশাপাশি অন্যান্য সোর্স যেগুলি আছে এগুলির থেকে দাম একটু বেশি হলেও আমরা মাল্টিপল সোর্স থেকে আমরা আনার জন্য ইয়ে করবো।
আমাদের জাজমেন্টে আমাদের পরিস্থিতি সন্তোষজনক। বাজারে সেটা রিফ্লেকশন হয়তো কতটা পড়েছে না পড়েছে সেটা জিনিস, কিন্তু গুদামজাত যেটা আছে করছে সেগুলো আমরা দেখেছি যে স্টক ভালো। আর আমাদের স্ট্র্যাটেজিটা হলো যে কন্টিনিউয়াসলি সরবরাহটা নিশ্চিত করা।
চালসহ নিত্যপণ্যের দাম বাড়তি থাকলেও দুই উপদেষ্টাই বাজার নিয়ন্ত্রণে আছে বলে দাবি করেছেন।
দাম কিন্তু এখন বাড়ছে না, মাঝে বেড়েছিল, এখন কিন্তু ক্রমান্বয়ে কমছে। মোটা যে চালটা, স্বর্ণা বা গুটি স্বর্ণা চালটা 52, 51-52 টাকা থেকে হয় এবং ক্রমান্বয়ে এটা কমে আসছে। আর আরও যদি কমে আমি খুশি হব, কিন্তু আপনাদের একটা জিনিস ভাবতে হবে, কৃষকের কথা ভাবতে হবে, তার উৎপাদন ব্যয় যে ক্রমান্বয়ে বাড়ছে সেটাও ভাবতে হবে।
উপদেষ্টারা বলেন, বাজার নিয়ন্ত্রণে সরকারের চেষ্টার কোনো কমতি নেই।
তাদেরও ট্যাক্স।
Alamgir Swapan, Jamuna news, Dhaka.
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিনকে বাঁচাবে, ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।